শেখ হাসিনার বাংলাদেশের ফেরা নিয়ে এবার নতুন তথ্য দিলেন
রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। সন্ধ্যায় রাষ্ট্রপতির কার্যালয় থেকে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে এমনটি জানানো হয়।
গত ৫ই আগস্ট ছাত্র জনতার দানবীয় আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছাড়তে বাধ্য হলে গা ঢাকা দেয় আওয়ামী লীগের সাবেক এমপি মন্ত্রীসহ সকল নেতাকর্মীরা।
রাজনীতিতে যোগদানের জন্য প্রস্তুত পদত্যাগ করা প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় যুক্তরাষ্ট্র থেকে ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়াকে দেয়া সাক্ষাৎকারে কথা জানান। তিনি বলেন,
My message for the youth is that vote for the government that has developed this country, that has transformed this country. The last 10 years.
আমেরিকার এক বিশ্বস্ত গণমাধ্যমে শোনা গিয়েছে, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কড়া নির্দেশ দিয়েছেন, ৭২ ঘন্টার মধ্যে শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়কে দেশে ফিরিয়ে আনতে হবে।
অনুপস্থিতি প্রসঙ্গেও
প্রধান উপদেষ্টা মহোদয় একটা ১০০ দিনের পূর্তির বক্তব্য রেখেছেন, ভালো হয়েছে, অনেকেই আশা নিতে হয়েছে, আমি একটু আশাহত হয়েছি। আমি আশা করেছিলাম প্রধান উপদেষ্টা মহোদয় তার সমস্ত প্রজ্ঞা দিয়ে সমস্যাটা চিহ্নিত করে তিনি নির্বাচন।
অন্তর্বর্তী সরকারের ১০০তম দিন উপলক্ষে জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার দেয়া ভাষণের পরদিনই প্রতিক্রিয়া জানালো বিএনপি।
ব্রিটিশ আমলে সারা ভারতবর্ষ।
মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর ৪৮তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে জাতীয় প্রেস ক্লাবে এই আলোচনার আয়োজন। এতে অংশ নিয়ে বিএনপি মহাসচিব বলেন, সরকার প্রধান ইউনূসের ভাষণে আশাহত তার দল। সমালোচনা করেন সরকারের মেয়াদ ও নির্বাচনের রূপরেখার।
দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। স্বাগত জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওর থাম্বনেল, টাইটেল ও ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে আপনারা ইতিমধ্যে বুঝতে পারছেন যে আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন আমরা সেই অংশ বিশেষগুলোর বিস্তারিত জেনে আসি। তার আগে আপনাদের প্রতি ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন একটি লাইক দিয়ে।
অন্তর্বর্তী সরকারের ১০০তম দিন উপলক্ষে জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার দেয়া ভাষণের পরদিনই প্রতিক্রিয়া জানালো বিএনপি।
ব্রিটিশ আমলে সারা ভারতবর্ষ।
মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর ৪৮তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে জাতীয় প্রেস ক্লাবে এই আলোচনার আয়োজন। এতে অংশ নিয়ে বিএনপি মহাসচিব বলেন, সরকার প্রধান ইউনূসের ভাষণে আশাহত তার দল। সমালোচনা করেন সরকারের মেয়াদ ও নির্বাচনের রূপরেখার অনুপস্থিতি প্রসঙ্গেও।
প্রধান উপদেষ্টা মহোদয় একটা ১০০ দিনের পূর্তির বক্তব্য রেখেছেন, ভালো হয়েছে, অনেকেই আশা নিতে হয়েছে, আমি একটু আশাহত হয়েছি। আমি আশা করেছিলাম প্রধান উপদেষ্টা মহোদয় তার সমস্ত প্রজ্ঞা দিয়ে সমস্যাটা চিহ্নিত করে তিনি নির্বাচনের একটা রূপরেখা দেবেন। আমি কেন বারবার নির্বাচনের কথা বলছি? কারণ নির্বাচন দিলে আমার অর্ধেক সমস্যার সমাধান হয়ে যায়। বিএনপি ক্ষমতায় যাক না যাক, that is immaterial.
Mirza Fakhrul বলেন, দেড় দশক ধরে সরকারের বিরুদ্ধে আন্দোলন চালিয়ে এলেও মাঠে শেষ গোল দিয়েছে ছাত্র সমাজ। তাই শিক্ষার্থীদের সঙ্গে দূরত্ব চায় না বিএনপি।
বুঝতে হবে যে ছেলেরা কি বলছে। আমরা 15 বছর ধরে লড়াই করেছি, সংগ্রাম করেছি, জান দিয়েছি, প্রাণ দিয়েছি, মামলা গেছি, জেলে গেছি। তারপরে বলেন আপনার যে শেষ লাঠিটা গোলে কে মেরেছে? ছাত্ররা মেরেছে, তারা স্ট্রাইক করেছে। দ্রুত নির্বাচন হওয়াটাই এই দেশের জন্য, জাতির জন্য মঙ্গল। কেন বলছি? আমাদের অভিজ্ঞতা থেকে। এই ধরনের সরকার যতদিন বেশি থাকে তত সমস্যা তৈরি হবে। কেন? এর তো ম্যান্ডেট নাই, এ তো নির্বাচিত সরকার নয়, এর পেছনে শক্তিটা কোথায়?
একই দিন বিকেলে জুলাই আগস্টে আহতদের হুইল চেয়ার বিতরণ কর্মসূচিতে ভার্চুয়ালি যোগ দেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আগামীতে ভোটে নির্বাচিত হয়ে সরকার গঠন করতে পারলে গণঅভ্যুত্থানে শহীদদের স্মৃতিরক্ষায় বিভিন্ন প্রতিষ্ঠানের নামকরণ করা হবে বলে জানান তিনি।
জনগণের সমর্থন নিয়ে বিএনপি সরকার গঠনে সক্ষম হলে স্বৈরাচারকে বিদায় করার জন্য যারা নিজের জীবন উৎসর্গ করেছেন তাদের নাম যাতে হারিয়ে না যায় সেজন্য রাষ্ট্রীয় যে সকল প্রতিষ্ঠান বিভিন্ন এলাকায়, সেটি থানা পর্যায়ে হোক, জেলা পর্যায়ে হোক, বিভাগ পর্যায়ে হোক, ঢাকা শহরে হোক, বিভিন্ন স্থানে এই শহীদদের নামে সেই প্রতিষ্ঠানগুলোর নামকরণ করার একটি প্রস্তাবনা আমাদের রয়েছে।
সংস্কার বাস্তবায়ন করতে সরকারের আর কত সময় লাগবে এমন প্রশ্ন ছুঁড়ে দেন বিএনপি নেতারা।
আলাদাভাবে আমাদের
কামরুজ্জামান মামুন, সময় সংবাদ, ঢাকা।
শেখ হাসিনার বাংলাদেশের ফেরা নিয়ে এবার নতুন তথ্য দিলেন
রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। সন্ধ্যায় রাষ্ট্রপতির কার্যালয় থেকে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে এমনটি জানানো হয়।
গত ৫ই আগস্ট ছাত্র জনতার দানবীয় আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছাড়তে বাধ্য হলে গা ঢাকা দেয় আওয়ামী লীগের সাবেক এমপি মন্ত্রীসহ সকল নেতাকর্মীরা। ফলে অনেকটা ছিন্নভিন্ন অবস্থা তৈরি হয়ে পড়েছে আওয়ামী লীগ দলের। শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে অবস্থান নেওয়ার পর ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা হিসেবে নিযুক্ত করে গঠন করা হয় অন্তর্বর্তীকালীন সরকার। তবে দেশ এবং দেশের মানুষের কাছে খুব একটা স্বস্তির হয়ে উঠতে পারেনি এ সরকারও। দায়িত্ব গ্রহণের পর বিভিন্ন চ্যালেঞ্জের মুখে পড়তে হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারকে। এর মধ্যে শেখ হাসিনাকে দেশে ফেরাতে বিস্ফোরক মন্তব্য করে বসলেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। কি বললেন রাষ্ট্রপতি, জানাচ্ছেন সহকর্মী ইয়াসিন আরাফাত।
মার্কিন যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক বার্তা সংস্থা US 99 থেকে বঙ্গভবনে একটি লেটার পাঠানো হয়। লেটারে উল্লেখ ছিল, শেখ হাসিনাকে দেশে ফেরাতে জাতিসংঘের কাছে রাষ্ট্রপতির আবেদন পেন্ডিংয়ে রয়েছে। এখানে লেখা ছিল, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দেয়নি। এখানে আরও উল্লেখ ছিল, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশত্যাগে বাধ্য করা হয়েছিল, তিনি স্বেচ্ছায় দেশত্যাগ করেননি। তবে এ বিষয় নিয়ে রাষ্ট্রপতির কাছে জানতে চাইলে রাষ্ট্রপতি বিষয়টিকে
রাজনীতিতে যোগদানের জন্য প্রস্তুত পদত্যাগ করা প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় যুক্তরাষ্ট্র থেকে ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়াকে দেয়া সাক্ষাৎকারে কথা জানান তিনি। বলেন,
My message for the youth is that vote for the government that has developed this country, that has transformed this country. The last 10 years.
আমেরিকার এক বিশ্বস্ত গণমাধ্যমে শোনা গিয়েছে, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কড়া নির্দেশ দিয়েছেন, ৭২ ঘন্টার মধ্যে শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়কে দেশে ফিরিয়ে আনতে হবে। বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন।
তো সাধারণ মানে 10 বার ফেল করা কোনো ছাত্র না, তিনি একজন পৃথিবীর সবচেয়ে সেরা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করা অন্যরকম মেধাবী একজন।
বর্তমান বিশ্বের রাজনীতিতে প্রতিদিনই থাকছে নতুন নতুন চমক। এবার সেই চমকের কেন্দ্রবিন্দুতে আটকা পড়ল বাংলাদেশ। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে গতকাল একটি ভিডিও বার্তায় দুজনের গুরুত্বপূর্ণ একটি কনফারেন্স হয়েছে। ডোনাল্ড ট্রাম্প শেখ হাসিনাকে নির্দেশ দিয়ে বলেন, বাংলাদেশে আওয়ামী লীগের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য দেশের প্রধানমন্ত্রীর পদে সজীব ওয়াজেদ জয়কে বসানো হবে, কারণ তার নামে কোনো মামলা নেই। শেখ হাসিনাকে ক্ষমতায় বসাতে গেলে নানান ধরনের সম্মুখীন হতে হবে। এদিকে শোনা যাচ্ছে অতি শীঘ্রই বাংলাদেশে নির্বাচন আসতে যাচ্ছে, তাই ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে ৭২ ঘন্টার মধ্যে সজীব ওয়াজেদ জয়কে বাংলাদেশে ফিরতে বলেন। একথা শোনার পর ছাত্রলীগের নেতাকর্মীরা রাজপথে শুরু করেন বিক্ষোভ মিছিল। এক দফা এক দাবিতে দেশের প্রধানমন্ত্রীর পদে সজীব ওয়াজেদ জয়কে দেখতে চাচ্ছেন সাধারণ জনগণ। প্রিয় দর্শক, ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে কি সত্যি শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় দেশে ফিরে রাজনীতিতে যুক্ত হবে? আপনার কি মতামত জানাবেন কমেন্ট বক্সে।